মিজানুর রহমান আজহারী তিনি বলেছিলেন যে আমার নবী অনেক গরিব ছিল, আমার নবী রাখাল ছিল, আমার নবী Cow Boy ছিল। এই Cow Boy শব্দটা বাংলাদেশের অনেক মুসলমানরা এটা সহ্য করতে পারেননি, কারণ নবীর সম্মানকে, নবীর যে উঁচু মাকামকে, এই উঁচু মাকাম, এই সম্মান, তিনার শান, তিনার রেসালাত বলতে গিয়ে এমন কিছু শব্দ চয়ন হোক যে শব্দ চয়নের মাধ্যমে তিনার ন্যূনতম তিনার সম্মানের হানি হয়। এটা অনেক রসুল প্রেমিক, নবী প্রেমিক এরকম উম্মতেরা এটা শুনতে চায় না। যেহেতু এটা ইসলামিক ব্যাপার, এটা শরীয়তের ব্যাপার, এটা মুসলমানের অন্তরের রক্তক্ষরণের ব্যাপার, এই জন্য বলবো প্রিয় ভাই মিজানুর রহমান আজহারী, আপনি যদি আপনার পেজ থেকে ফেসবুক একটি লাইভে এসে যদি আপনি আপনার এই ভুলটা সংশোধন করে নিতেন, বাংলাদেশের মানুষ আপনাকে আরো বেশি গ্রহণ করত। বাংলাদেশের মানুষরা দেখেছি যে আপনার জনপ্রিয় যে আকাশচুম্বী, আপনাকে যে কতটুকু ভালোবাসে, এটার প্রমাণ কিন্তু বাংলাদেশের মানুষরা আপনার দুইটি প্রোগ্রামে অংশগ্রহণ করে তিনারা দেখাই দিয়েছেন। তবে আমরা অনেক জনগণের মুখে ইউটিউব অনলাইনে আমরা দেখেছি, পোস্টে আমরা দেখেছি যে যেই সমস্ত যুবকরা, যেই সমস্ত বেনামাজিরা এরকম আকাশচুম্বী একজন ইসলামিক স্কলারের মাঠে ময়দানে গিয়ে তিনার বয়ান বক্তব্য শুনতেছেন, এই বয়ান শোনার জন্য অনেক পরিশ্রম, অনেক টাকা, অনেক অর্থ ব্যয় করা হচ্ছে, ঠিক আছে। তবে এই প্রোগ্রামের পরের দিন কিন্তু আমরা এমন কোন সুন্দর বার্তা শুনতে পাই না, এমন একটি আশানুরূপ বার্তা শুনতে পাই না যে মিজানুর রহমানের আজহারির মাহফিল থেকে একশো যুবক হাত তুলেছে, যারা দাড়িবিহীন ছিল তারা বলেছে যে আমরা আজকে থেকে দাড়ি রাখবো, যারা নামাজ পড়তো না বেনামাজি তারা সেখান থেকে ওয়াদা করেছে যে আমরা আজকে থেকে নামাজি হব। এই জন্য অনেক মুসলমান ইসলামিক স্কলার আলেম ওলামা এটা বলতে বাধ্য হচ্ছেন যে বড় প্রোগ্রাম করে লাভ নেই, আমলের পরিবর্তন দেখতে হবে। বিগত সরকারের আমলে দেশ ত্যাগ করা একজন ইসলামিক বক্তা যিনার নাম মিজানুর রহমান আজহারী, চার বছর পরে শেখ হাসিনা দেশ থেকে বিদায় হওয়ার পরে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন এবং তিনার কিছু আকাশচুম্বী মাহফিল তাফসিরুল কোরআন আমরা দেখতে পেরেছি। প্রথমটা করেছেন তিনি কক্সবাজার পেকুয়াতে, যেটার খবরাখবর আমরা ইউটিউব, ফেসবুক, অনলাইনে দেখেছি। তিনার ভক্তরা এভাবে বর্ণনা করেছেন যে আমরা আশাবাদী সেখানে বিশ কোটি লোক হতে পারে। এটা অনেক ভালোবাসার কারণে, অন্ধভক্ততার কারণে, মনের পাগলতার কারণে এই সমস্ত ভক্তরা এভাবে কথা বলা, এটা আমি অন্যায় বলে কিছু মনে করতেছি না। এরপরে আমরা দেখেছি যশোরে তিনার একটা অনেক বড় ধরনের একটা মাহফিল হয়েছে গত শুক্রবার। সেখানে অনেক টাইম তিনি কথা বলার পরে মাঝখানে একটা কথা নিয়ে বাংলাদেশের মধ্যে ট্রোল চলছে। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন যে আমার নবী অনেক গরিব ছিল, আমার নবী রাখাল ছিল, আমার নবী Cow Boy ছিল। এই Cow Boy শব্দটা বাংলাদেশের অনেক মুসলমানরা এটা সহ্য করতে পারেননি, কারণ নবীর সম্মানকে, নবীর যে উঁচু মাকামকে, এই উঁচু মাকাম, এই সম্মান, তিনার শান, তিনার রেসালাত বলতে গিয়ে এমন কিছু শব্দ চয়ন হোক যে শব্দ চয়নের মাধ্যমে তিনার ন্যূনতম তিনার সম্মানের হানি হয়, এটা অনেক রসুল প্রেমিক, নবী প্রেমিক এরকম উম্মতেরা এটা শুনতে চায় না। তবে আমি আপনাদেরকে জানাবো যে দেখুন, যিনারা কথা বলেন, দীর্ঘ টাইম যিনারা কথা বলেন, তিনাদের ভুল হওয়াটা কিন্তু স্বাভাবিক। তিনি যত বড় শিক্ষিত হন না কেন, ভুল হওয়াটা অস্বাভাবিক নয়। স্লিপ অফ টান হতে পারে, বলার ভঙ্গিমা আর মনের কথা এই দুটা মিল নাও হতে পারে। তিনার মনের চাহিদা বা তামান্না, তিনার আশা আকাঙ্ক্ষা ছিল একরকম, তিনি বলে গিয়েছেন আরেক রকম। এটার জন্য বাংলাদেশের মধ্যে যে সমালোচনা চলতেছে, এই সমালোচনা নির্মূল করা যাবে কিভাবে? এই টিপসটা আমি ছোট হিসেবে তো বড়দেরকে দেওয়া যায় না, তারপরেও যেহেতু এটা ইসলামিক ব্যাপার, এটা শরীয়তের ব্যাপার, এটা মুসলমানের অন্তরের রক্তক্ষরণের ব্যাপার, এই জন্য বলবো প্রিয় ভাই মিজানুর রহমান আজহারী, আপনি যদি আপনার পেজ থেকে, ফেসবুক প্রোফাইল থেকে একটি লাইভে এসে যদি আপনি আপনার এই ভুলটা সংশোধন করে নিতেন, বাংলাদেশের মানুষ আপনাকে আরো বেশি গ্রহণ করত, বাংলাদেশের মানুষ আপনাকে আরো বেশি গ্রহণ করত। কারণ বাংলাদেশের মানুষরা দেখেছি যে আপনার জনপ্রিয় যে আকাশচুম্বী, আপনাকে যে কতটুকু ভালোবাসে, এটার প্রমাণ কিন্তু বাংলাদেশের মানুষরা আপনার দুইটি প্রোগ্রামে অংশগ্রহণ করে তিনারা দেখাই দিয়েছেন, তিনারা দেখাই দিয়েছেন। তবে আমরা অনেক জনগণের মুখে ইউটিউব অনলাইনে আমরা দেখেছি, পোস্টে আমরা দেখেছি যে যেই সমস্ত যুবকরা, যেই সমস্ত বেনামাজিরা এরকম আকাশচুম্বী একজন ইসলামিক স্কলারের মাঠে ময়দানে গিয়ে তিনার বয়ান বক্তব্য শুনতেছেন, এই বয়ান শোনার জন্য অনেক পরিশ্রম, অনেক টাকা, অনেক অর্থ ব্যয় করা হচ্ছে, ঠিক আছে। তবে এই প্রোগ্রামের পরের দিন কিন্তু আমরা এমন কোনো সুন্দর বার্তা শুনতে পাই না, এমন একটি আশানুরূপ বার্তা শুনতে পাই না যে মিজানুর রহমানের আজহারির মাহফিল থেকে একশো যুবক হাত তুলেছে, যারা দাড়িবিহীন ছিল তারা বলেছে যে আমরা আজকে থেকে দাড়ি রাখবো। যারা নামাজ পড়তো না, বেনামাজি, তারা সেখান থেকে ওয়াদা করেছে যে আমরা আজকে থেকে নামাজি হব। এই জন্য অনেক মুসলমান ইসলামিক স্কলার, আলেম ওলামা এটা বলতে বাধ্য হচ্ছেন যে বড় প্রোগ্রাম করে লাভ নেই, আমলের পরিবর্তন দেখতে হবে। যে আপনাদের এই সমস্ত আমলের পরিবর্তন তো আমরা দেখতে পাই না। এটা যদি একটা মিলন মেলা হয়, এটা যদি একটা অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠান এবং মিলন মেলাতে এসব কিছু সাজে। মুসলমানদের অনুষ্ঠান হবে আর মুসলমানদের মধ্যে পরিবর্তন আসবে না আমলের, এটা তো হতে পারে না। প্রিয় ভাই মিজানুর রহমান আজহারী, আপনি আমাদের সম্পদ, ইসলামের সম্পদ, বাংলাদেশের সম্পদ। এই সম্পদ নষ্ট হোক এটা আমরা চাই না। তবে বাংলাদেশের মানুষের মধ্যে যেই বিভাজন চলতেছে, এই বিভাজন, এই সংশয়, এই প্রশ্ন দূরীভূত করার জন্য আপনার দুই মিনিটের লাইভই যথেষ্ট। এজন্য আমরা চাই আপনি দুই মিনিটের লাইভে এসে বাংলাদেশের মানুষের এই মনের যে একটি প্রশ্ন রয়েছে, আপনার যে Cow Boy রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল ভূষিত করতে গিয়ে যে আপনি যে শব্দ চয়নগুলো করেছেন, এই চয়নগুলো নিয়ে আপনি কি করবেন? অবশ্যই বাংলাদেশকে একটা সুন্দর মেসেজ দিবেন।